আমার মনে হয় যে তার এই তিনটা, তিনি যে কথিত বিপ্লবের কথা বলেছেন, আমার মনে হয় আমরা আরেকটু পেছনে থেকে আসতে পারি তার যে বিপ্লবের কথা সে বলেছে, কেমন?
জি। জি।
আমার প্রথমত আমি এটা বলি যে ডালিমের এই পুরো সাক্ষাৎকারটা আমার কাছে মনে হয় <coughs> আমরা যারা ইতিহাস গবেষণা করেছি বা চেষ্টা করি তাদের জন্য এবং বাংলাদেশের অনেক মানুষের জন্য প্রয়োজনীয়। এখন আমাদের মতো দেশের একটা মুশকিলের জায়গাটা যেটা হচ্ছে, মানে এটা আমার জন্য একটু কষ্টের, আমাদের অনেকের জন্যই কষ্টের, সেটা হলো যে আমরা এই ধরনের আলোচনাগুলোকে আসলে স্বাগত জানাতে পারি স্বতঃস্ফূর্তভাবে তখন যখন আমরা বুঝি আমাদের শ্রোতারা ঠিক ওই লেভেলের ইন্টেলেকচুয়ালের মানের যে তারা প্রশ্নের পিঠে প্রশ্ন করতে পারে। অর্থাৎ কোনো একটা গল্প, কোনো একটা গল্প গাথা, কোনো একটা বক্তব্য যেন পাল্টা প্রশ্ন করতে পারে যে আচ্ছা ভাই আপনি যে কথাটা বললেন এই জায়গাটাতে আমার কিছুটা খটকা আছে, একটু বলবেন কি, মানে ফার্দার কোশ্চেন। আমাদের ক্ষেত্রে সেটা হয় না। আমাদের ক্ষেত্রে হয় যে এটা উনি বলছে তাহলে মনে হয় সত্যি। যেমন আজকে আমি যে বক্তব্যগুলো দিব, আমি দর্শকদের কাছে একটা অনুরোধ করব যে আমি যে কথাগুলো বলবো আমাকে পারলে একটু চ্যালেঞ্জ করবেন বা বলবেন ভাই একটু দেখান তো, ভাই আমাকে একটু যদি আপনি যেখান থেকে বলছেন দেখেন বা আপনার এই কথার সত্যতা কতটুকু, এগুলো বললে হয় কি আমি পাল্টা কথা বলার ওই স্পৃহাটুকু পাই আসলে।
জি। জি। জি, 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 জি।
আমি যদি তার এই 2 ঘন্টার বক্তব্যের মূল জায়গাগুলোকে ফোকাস করি, আমার কাছে গুরুত্বপূর্ণ জায়গা যেটা মনে হয়েছে, নাম্বার 1, ডালিম বলছে সে একটি সেনা পরিষদ গঠন করেছে, বঙ্গবন্ধু হত্যাটাকে একটা ক্রস ফায়ার বলছে,
জি, জি।
তার স্ত্রীকে তুলে নিয়ে গেছে এবং দীর্ঘদিনের বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ পুত্র মুক্তিযোদ্ধা শেখ কামালের উপরে যেই ব্লেমটা ছিল যে তিনি ডালিমের ওয়াইফকে তুলে নিয়ে গেছেন, সেটা মিথ্যা প্রমাণিত হয়েছে।
জি, জি। এটা আমরা সবাই জানি, এটা আমরা সবাই জানি। হুম।
4 নাম্বার যেই জায়গাতে এসছে সেটা হচ্ছে যে তার ওয়াইফের ইনসিডেন্টটার ঘটনার পরে তাকে চাকরিচ্যুত হতে হয়েছে। এই জায়গাটা, মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা এবং বুদ্ধিজীবীদেরকে কারা হত্যা করেছে।
হুম।
আমি তার আলোচনার মধ্যে মোটা দাগে 6টা বিষয়কে আমি লোকেট করেছি। এছাড়াও তিনি অনেক সুইপিং কমেন্ট করেছেন, এগুলো ছাড়াও তিনি তার নিজস্ব কিছু বক্তব্য দিয়েছেন, আমি ওগুলোতে যেতে চাচ্ছি না, ওটা ব্যক্তি মতামত। ফ্যাকচুয়াল বেসিসে ঐতিহাসিক বিষয়গুলোকে আমি আসলে ফোকাস করেছি।
হুম। জি, জি, প্লিজ।
প্রথমে আমি আপনার কাছে ইসমাইল ভাই একটু আলোচনার ভাবেই প্রশ্নটা করি। ধরা যাক আপনি একজন সেনাবাহিনীতে কমিশন পেলেন,
জি।
খুবই সুশৃঙ্খল বাহিনী, খুবই ডিসিপ্লিন বাহিনী। এই ডিসিপ্লিন বাহিনীতে কি আপনি একটা নিজস্ব সংগঠন করতে পারেন যেটা সেনা সদস্যদেরকে নিয়ে গঠিত হবে?
চাকুরিরত অবস্থায় পারি না।
পারি না। আমি কিন্তু সেনা আইনটা আমার কাছে আছে, আমি এটা দেখার প্রয়োজনও বোধ করছি না, একদম জুডিশিয়াল নোটিশ, অর্থাৎ একটা কমন সেন্স অ্যাপ্লাই করছি আমি। সেনাবাহিনীতে আপনি সেনা সদস্যদেরকে নিয়ে একটা গোপন সেল গঠন করতে পারেন না। এখন প্রশ্ন আসছে যে এই সেলটা তিনি কখন গঠন করেছেন? আমরা দেখলাম তার বক্তব্যতে তিনি বলছেন যে মুক্তিযুদ্ধের সময় তিনি গঠন করেছেন।
জি, জি,
মুক্তিযুদ্ধের সময় তিনি বুঝতে পেরেছেন যে মুক্তিযুদ্ধটা আসলে একটা ভারতের যুদ্ধ, ফলে তিনি আগ্রহ হারিয়ে ফেলেছেন এবং সেই সময় তিনি 25 বছরের একটা প্ল্যান করেন, যেই প্ল্যানে জিয়াউর রহমানকে তিনি নেন এবং জিয়াউর রহমানকে কোরআন শরীফ ছুঁইয়ে তিনি শপথ করান। এটা আমার কথা না, সরি, আমি এই 6টা দাগের বাইরে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে জিয়াউর রহমান ৪,৫০০ সৈনিককে হত্যা করেছে, তাদের সাথে বেইমানি করেছে, সেটাও আছে, অর্থাৎ 60টা ইস্যুস আসছি সেনা।
জি, জি।
এখন আমি সাধারণ দর্শকের কাছে একটা প্রশ্ন করব যে প্রিয় দর্শক, আপনারা যারা ওই লাইভটি শুনলেন, এখন আমার বক্তব্য শুনছেন, আপনি কি নিজেকে প্রশ্ন করতে পারেন যে আচ্ছা ডালিম সাহেব, আপনি মুক্তিযুদ্ধের সময় থেকে বঙ্গবন্ধুকে উৎখাত করার প্ল্যান করেছেন? আমার কথা না, লাইভে বলেছে আপনার যে ইলিয়াস, সে প্রশ্ন করেছে তাহলে কি ওই প্ল্যানে আপনাদের শেখ মুজিব সরকারকে উৎখাত করার প্ল্যান ছিল? সে বলেছে অবশ্যই। এখন যদি সেটাই হয়ে থাকে, ওর কথাই সত্যি হয়ে থাকে, তাহলে আমরা বঙ্গবন্ধুকে ব্লেম দিলাম কেন যে উনি বাকশাল করেছেন বলে খুন করেছি, উনি দেশ পরিচালনা করতে পারেননি বলে খুন করেছি, এই যে এই কথাগুলো, তাহলে এগুলো আমি কেন বলছি? একই সাথে আমি যদি আপনাকে বলি ইসমাইল ভাই আমি আপনাকে খুন করেছি, আপনি দেখতে ভালো না, পরবর্তী সময় যদি আমি বলি যে ইসমাইল ভাই আপনাকে খুন করেছি, আপনি আমাকে গালি দিয়েছেন, তাহলে কোনটা সত্যি? আপনি দেখতে ভালো না নাকি গালি দিয়েছেন? মানে একসাথে তো দুটো হতে পারে না, কারণ দুটো ইভেন্ট তো আগে পড়ে, অনেক আগে পড়ে।
না, না।
তো আমি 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 দর্শকদের কাছে আমার একটা বিনীত অনুরোধ থাকবে, প্রশ্ন করুন যে আচ্ছা ডালিম, আপনি মুক্তিযুদ্ধের একটা সময়ে বুঝতে পারলেন এই যুদ্ধটা ভারতের যুদ্ধ, আপনি কেন যুদ্ধটা স্টপ করে চলে গেলেন না? আচ্ছা বুঝলাম আপনি যেতে পারছেন না, যদিও এটা অসম্ভব, উনি ইচ্ছা করলেই যুদ্ধটা বন্ধ করতে পারতেন। মুক্তিযুদ্ধের পরে আপনি নিজের কাঁধে বীর উত্তম খেতাবটা কেন গ্রহণ করলেন? কারণ এটা তো ভারতের যুদ্ধ ছিল। আপনার কথা অনুযায়ী আপনার ভাই স্বপন বীর বিক্রম, সেটাই বা আপনি তাকে কিছু বলেছিলেন?
অবশ্যই ভারতের যুদ্ধ।
আপনি নিজের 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 উপাধিটাই তো তিনি বাদ দেননি, ভাইয়ের কথা আর কি বলবো। তাহলে নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে মুক্তিযুদ্ধের দিন থেকেই বঙ্গবন্ধুকে হত্যা করার পরিকল্পনা হয়েছে, সরকারকে উৎখাত করার পরিকল্পনা হয়েছে। খেয়াল করে দেখেন, মুক্তিযুদ্ধে তখনও আমরা জানি না দেশ স্বাধীন হবে কিনা, তখনও আমরা জানি না যে বঙ্গবন্ধু আদৌ বেঁচে ফিরবেন কিনা।
জি।
যেই মানুষটা পাকিস্তানের কারাগারে বন্দী,
তখনই পরিকল্পনাটা হয়।
তখনই মানে যেই মানুষটা বেঁচে ফিরবেন কিনা আমি জানি না, তখনই তাকে হত্যা করার পরিকল্পনা। তো তাকে হত্যা করার পরিকল্পনা সে সময় পাকিস্তান করেছে। তার মানে ডালিম কি পাকিস্তানের হয়ে যুদ্ধ করেছিল? এই যে আমরা এতটা বছর বলে এসেছি যে এরা আসলে পাকিস্তানি পাকিস্তানি, আমাদের কথা অনেকেই বলেছে দূর ভাই কি বলেন, হ্যাঁ খুন করেছে মানি, কিন্তু পাকিস্তানি মানি না। এখন কি প্রমাণিত হয়েছে? আমি বলিনি, আমি বলিনি, খুনি তার নিজের মুখে বলেছে।
জি।
আমার মনে আছে 1996 সালের 15ই অগস্ট একটা অসাধারণ কলাম লিখেছিলেন ব্যারিস্টার এম আমিরুল ইসলাম। এই ভদ্রলোকের একটা বইও আছে, এত চমৎকার, অনেক কিছু শেখার আছে বইটা থেকে, যে এই লাইফটা তার জবানবন্দি।
হুম, হুম, হুম।
প্রথম শকিং এ অনেক তরুণ যুবকরা হ্যাঁ ডালিমকে দেখেছি, হ্যাঁ কি বলে দেখি দেখি দেখি, কিন্তু ওদের যখন আফটার শকটা কেটে যাবে, বিশ্লেষণ শুরু করবে, আমি নিশ্চিত তারা ভাবা শুরু করবে যে তাই তো বললো কি, মুক্তিযুদ্ধ থেকেই সে বঙ্গবন্ধুকে হত্যা করবার পরিকল্পনা করেছে, চলে গেল এইটা। তার মানে হচ্ছে এই মাথায় রাখবেন যে এই ঘটনাটা আমি লাস্ট
এখানে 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 আমি একটু বলি। তার মানে পাকিস্তান থেকে আপনি যেভাবে মিন করছেন, পাকিস্তান থেকেই তারা কিন্তু প্ল্যান করে বাংলাদেশে এসেছে। মেজর ডালিম কিন্তু পাকিস্তানে ছিলেন যুদ্ধ যখন শুরু হয়ে যায়।
রাইট পাকিস্তানে ছিল, রাইট
তারপরে এসে বঙ্গবন্ধু তখন কিন্তু পাকিস্তানের কারাগারে।
রাইট,
তার মধ্যেই বাংলাদেশে এসে তারা নূর সাহেব, নূর চৌধুরী সাহেব সহ তারা প্ল্যান করে ফেলছেন। জিয়াউর রহমানকেও সাথে নিয়েছেন, ওনারা কোরআন শপথ করেছেন এবং যে বঙ্গবন্ধু শেখ মুজিব যদি বেঁচেও আসে তাহলে তাকে উৎখাত করবে, তাকে হত্যা করবে। এই প্ল্যান তাদের পরিষ্কার। 25 বছরের চুক্তি তারা করেছে।
একদম। এই যে 25 বছরের চুক্তি, আমার সেদিন একজন সেদিন আমি কাউকে বলছিলাম, এই যে আমাদের উপরে নানান ধরনের ব্লেম চাপিয়ে দেওয়া হচ্ছে না, আমরা ফেসিস্ট, অর্থাৎ আওয়ামী লীগের যারা সমর্থক, আওয়ামী লীগের যারা দলে ছিল, সরকারে ছিল, আমাদেরকে যা যা বলেছে এটা মূলত তাদের মনে ছিল, তারা এটা করবে।
জি, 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 জি।
এই যে 25 বছরের চুক্তি, 25 বছরের চুক্তি, 25 বছরের চুক্তি ওরা করেছে, খুনের চুক্তি করেছে, এবং তারা জিয়াউর রহমানকে ব্লেম করছে যে তার চুক্তি কেন শুনে নাই,
পরবর্তীতে যখন জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় আসেন তখন বলছেন যে উনি চুক্তি রক্ষা করেন নাই।
মানে ক্ষমতায় আসলো।
হ্যাঁ, জি।
তার মানে হচ্ছে জিয়াউর রহমান ওদের সাথে চুক্তি করে আগে ক্ষমতায় গেল,
জি, জি, জি।
ক্ষমতায় যাওয়ার পরে উনি বুঝে ফেলেছে যে এই লোক আমার সাথে খুনের চুক্তি করেছে, তা আমাকেও মারবে।
তখন ডালিম সাহেব আবার বলছে যে আমাদেরকে দূতাবাসে দূতাবাসে রেখে আপনি রাষ্ট্র পরিচালনা করছেন, ঠিক আছে করেন, আমরা তো আপনার কোনো ক্ষতি করছি না, করেন। তখন মেজর ডালিমের বাবাও সেখানে ছিলেন।
এবং
জি।
না, তার বাবাকেও ক্যাবিনেটে নেওয়া হয়েছিল। তার বাবার নাম হচ্ছে শামসুল হক মনে হয়, হ্যাঁ শামসুল হক, আর ডালিমের নাম হচ্ছে শরীফুল হক। আচ্ছা, এইটা গেল একটা।
হুম।
তাহলে দর্শকের কাছে এই ব্যাপারটা ক্লিয়ার হয়েছে বলে মনে হয় যে আপনি মুক্তিযুদ্ধের সময় প্ল্যান করেছেন বঙ্গবন্ধুকে উৎখাতের, এবং তিনি বলেছেন তার একটা সেনা পরিষদ ছিল। এই সেনা পরিষদ কারা? এটার উত্তর আমি একটু পরে দিচ্ছি, মাথায় রাখবেন সেনা পরিষদ কারা। একজনের নাম আমরা জেনেছি, সে হচ্ছে জিয়াউর রহমান। বাকিরা কারা? আচ্ছা, আসছি আমি সেটাতে। 2 নাম্বার, মুক্তিযুদ্ধের পরে বলা হচ্ছিল যে সে বঙ্গবন্ধুর শাসন ভালো না, এটা ভালো না, এগুলো যে পুরোপুরি ছুতা, ওই প্রথম ঘটনা থেকে আমরা এটা বুঝতে পারি।
এখানের কাহিনীটা হচ্ছে মেজর ডালিম হয়তো সেই কথাটা, শেখ কামালের কথা নাকি কালকে উদ্ধৃতি করতে তিনি ভুলে গেছেন এবং তার এটা নিয়ে নাকি আরেকটা টক শো হতে পারে পরবর্তীতে আরেকটা করুন, কারণ শেখ কামালের কথাটা বলা হয়নি।
সেটা যদি ভুলেও যায়, এই বইটা তো রয়ে গেছে চিহ্ন হিসেবে।
আচ্ছা,
তার এই যে এই বইটা, যা দেখেছি, যা করেছি, যা বুঝেছি, এই বইটা তো রয়ে গেছে তার স্মৃতিচিহ্ন হিসেবে। এর বাইরে যাবে কি করে? লিখে ফেলেছে, প্রকাশিত হয়েছে। সো আলটিমেটলি যেটা ব্যাপার হলো, তাহলে আমাদের সেকেন্ড যে জায়গাতে আমরা গেলাম, প্রথম জায়গাতে গেলাম যে সেনাবাহিনীতে থাকা অবস্থাতেই একটা বিপ্লবী দল বানিয়েছে, যেটা সেনাবাহিনীর আইনের সম্পূর্ণ বিরোধী।
সেনা পরিষদ।
তার মানে প্রিয় দর্শক এবং ইসমাইল ভাই, এই যে আমাদেরকে এতদিন ছেলে ভুলানো গল্প বলা হলো যে বাকশালের কারণে খুন করেছি, রক্ষী বাহিনীর কারণে খুন করেছি, শেখ মুজিব খুবই খারাপ শাসক ছিল, ফ্যাসিস্ট ছিল, এক না এক ছিল, এই যে মিথ্যাচার করেছি, সব মিথ্যে। খুন করার পরিকল্পনা আপনি করেছেন মুক্তিযুদ্ধের সময়, আমি বলিনি, ওই সাক্ষাৎকার বলছে।
খুন খুন।